আপনারা দেখছেন Haldibari Times.
শেষ হলো বুটিক রূপকথা আয়োজিত রূপকথা কার্নিভাল তথা হস্তশিল্প মেলা। রবিবার রাতে শেষ হয় এই মেলা। গত শুক্রবার দুপুর নাগাদ শহরের পুরনো হাসপাতালের মাঠে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে মেলার উদ্বোধন হয়। তিন দিন ধরে চলে এই মেলা। মেলার পাশাপাশি ছিল নানান সাংস্কৃতিক কর্মসূচি। বিভিন্ন প্রান্ত থেকে ছিল বিভিন্ন স্টল।